বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আছে পেঁয়াজ বাটা, আছে স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালোভাবে। ইলিশ মাছ হতে সময় লাগে কম, আর এর স্বাদ তো সবারই জানা কম। ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফিল্টার করা পানি। গ্রেভিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি মেরিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ হতে সময় কম লাগে, নরম মাছ খুব কম সময় হয়ে যাবে। আমি আগে থাকতে হলুদ আর লবণ মেখে রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি ডিম।
ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ইলিশ মাছ রান্না অলমোস্ট কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি ডিম, মাছের একটা লেজ আর লুকাগুলো ভেজে নিচ্ছি। তো আজকের দুপুরের খাবার রেডি হয়ে গেল। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ রান্না করলাম। ইলিশ মাছের লেজ ভাজা হয়ে গিয়েছে, সাথে ভাজলাম লুকা আর ডিম, আর আছে শুকনো মরিচ আর সাদা ভাত। এই হলো আজকে দুপুরের মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।